এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওটা বর্তমান হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জাগার মাঝে ভাইরাল অইছে, কিন্তু এই ভিডিওর পুরা হকিকত হকল মানুষে জানে না। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই ভিডিওর পুরা হকিকত কাহানি খানাইন বুঝতে পারবা। ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আর কিছু মানষরে দেখার সুযোগ করি দিবা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, যে ভিডিওটা স্ক্রিনর মাধ্যমে আপনারা দেখতে পাইতরা, এই ভিডিওর হকিকত কাহানি অইলো এই জিনিস খানাইন। এই বেটিটার অন্য একটা জাগার মাঝে বিয়া অইছে, আর যে জাগার মাঝে বেটির বিয়া অইছে, জাগাটা খুব বালা। দামান বেটাও অনেক হৃষ্টপুষ্ট দামান বেটা, অনেক সম্মানী দামান বেটা, অনেক বালা জাগার মাঝে এই ফুড়িটার মা বাপে বড় আশা ভরসা করিয়া তাইরে বিয়া দিছলা। বিয়া দেওয়ার পরে এই ফুড়িটায় আরেকটা মানুষর সাথে তাই শারীরিক সম্পর্ক করছে। জামাই থাকা সত্ত্বেও আরেকটা মানুষর সাথে শারীরিক সম্পর্ক করিয়া পরবর্তী জামাইর ঘর ছাড়িয়া এই মানুষটার হাত ধরিয়া গেছে। এখন এই মানুষটায় জানা গেছে বেঙ্গলোর আনিয়া তানে আধা রাস্তার মাঝে ছাড়িয়া, তান পাল্টা নাং তানে ছাড়িয়া এখন গেছে গিয়া। এখন এই বেটিটার যাইবার কুনুবায় জাগা নাই। এই বেটিটার মা বাপেও এখন বেটির ফোন রিসিভ করইন না, অথচ জামাইর বাড়ির মানষেও ফোন রিসিভ করইন না। তবে জামাইর বাড়ির মানষে যে ফোন রিসিভ করতা, কুন কলে রিসিভ করতা? আর জামাইর বাড়ির মানষে যে এই বেটিটারে আবার যে ঘুরাইয়া নিতা, কুন কলে নিতা? পরকীয়া প্রেমো লিপ্ত অইয়া যেই মানুষর হাত ধরিয়া তাইন জামাইর ঘর ছাড়িয়া আজকে বেঙ্গলোর আইছইন, বেঙ্গলোর আইয়া তাইন এখন রাস্তায় রাস্তায় ঘুরিতরা, তান কুনু উপায় নাই। তো এই ধরনর বেটিন্তর বিয়াপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবার। এই ধরনর বেটিন্তর বিয়াপারে আমি একটা জিনিস কইতাম চাই, সোনার সংসার ছাড়িয়া পরকীয়া প্রেমো লিপ্ত অইয়া আরেকজনর আত ধরিয়া স্বামীর সংসার নষ্ট করিয়া আজকে যে তুমি বেঙ্গলোর আইছো, তুমাতান মতন বেটিন্তরে মাঝ রাস্তার মাঝে লেংটা করিয়া আর বাঙ্গাল দেওদি তুমাতানর কেট আউট পর্যন্ত বাড়িয়ানির দরকার। কারণ তুমাতান লাখান বেটিন্তে সোনার সংসার ভাঙতে চাইরবায় চাও না। যে এই বেটিটার যে জাগার মাঝে বিয়া অইছে, আপনারারে কইতাম কিতা, দামান বেটা অত মজার এক দামান বেটা, এই জিনিসখানাইন আপনারারে কইয়া তো বুঝানি যাইতো নায়। কারণ এই সোনার সংসারটারে যুদি বেটিয়ে ভাঙতো পারছে, বেটিয়ে তাইর জামাইর ইজ্জতর বায় চাইছে না, তাইর জামাইর ইষ্টি গুষ্টির ইজ্জতর বায় চাইছে না, তাইর মা বাপর ইজ্জতর বায় চাইছে না। তোর মা বাপে যুদি এই বেটার সাথে তোরে বিয়া দিলা, এই বেটার সাথে সংসার করিয়া একটা না দুইটা বেটিয়ে হুরুতাও পাইছে, কিন্তু বিয়ার পরে এই বেটিয়ে তাইর নিজর মুখ দি প্রমাণ দিছে তাইর জামাইর বাড়ি অনেক সুখী, তাইর জামাইও অনেক বালা মানুষ। তো আজকে এই বালা মানুষটারে ধোঁকা দিয়া, এই বালা মানুষটারে প্রেমো লিপ্ত অইয়া স্বামীর সংসার নষ্ট করিয়া বেঙ্গলোর আওয়ার কি দরকার ছিল?
আজকে বেঙ্গালুর আওয়ার পরে পরকীয়া প্রেমো লিপ্ত অইয়া যার সাথে আইছো, হে তুমারে মাঝ রাস্তাত ছাড়িয়া যাওয়ার কারণে আজকে তুমি ভিডিও বানাইয়া এই জিনিসখানাইন্তর আপিল কররায় যেন তুমারে এই বেটাটায় যেন নেয়। তো এই ধরনর বেটিন্তর ব্যাপারে আমি একটা জিনিসও কইতাম চাই, তুমরার মতন বেটিন্তরে মাঝ রাস্তার মাঝে লেংটা করিয়ার বাঙ্গাল দেউদি তুমরার কেট আউট পর্যন্ত বাড়িয়ানির দরকার, না হয়তো তুমরার কেট আউটও লঙ্কা পুড়া মরিচ লাগাইয়া এমনভাবে শাস্তি দিবার দরকার। কারণ এই বেটিয়ে ভিডিওর মাধ্যমে এই জিনিসখানাইন করি, তাইর কাছে যত টেকা পয়সা আছলো, তাইর ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকর পাসবুক, ব্যাংকর এটিএম, সব জিনিস তাইর এই যে পরকীয়া যে মানুষর সাথে করছে, এই মানুষটার হাতো সব কিছু তুলিয়া দিলাইছে। আজকে তাইর ব্যাংক ব্যালেন্সও কুন্তা নাই, আজকে তাইর এটিএম কার্ডও নাই, আজকে তাইর পাসবুকও তাইর কাছে নাই। তো যে মানুষর সাথে তোর মা বাপে বিয়া দিলা, হেই মানুষটারে তুই বিশ্বাস না করিয়া এই মানুষটারে তুই বিশ্বাস কেনে করলে? যেই মানুষর সাথে তোর বিয়া শাদী অইছে না, যেই মানুষর সাথে তুই গুপ্তভাবে শারীরিক সম্পর্ক করলে, এই মানুষটারে অতটুক বিশ্বাস করলে, কিন্তু তোর জামাইরে 4 আনা পয়সার বিশ্বাস তুই করলে না। তো তুমরার মতন বেটিন্তর এই ধরনর দশা তো বউত কম অইছে। আর তুমরার মতন বেটিন্তর কারণে সরকারর কাছে একটা আবেদন করি, যত বেটিন্তে স্বামীর সংসার করা সত্ত্বেও পরকীয়া প্রেম করইন, এই ধরনর বেটিন্তরে উচিতভাবে যেন সরকারি নিয়ম কানুন মানিয়া পুলিশ প্রশাসনে যেন একটা উচিত শাস্তি দিতে পারইন। কারণ তুমরার মতন বেটিন্তর কারণে আজকে সোনার সংসার নষ্ট অইয়া যার। তুমরার মতন বেটিন্তে দুইটা তিনটা হুরুতা জন্ম দিয়া পরকীয়া প্রেমো লিপ্ত অইয়া আরেক মানুষর আত ধরিয়া তুমরা যাইতায় পারো। তবে এই ভিডিওর পুরা হকিকত কাহানি আমি আপনারার সামনে তুলিয়া ধরলাম, ভিডিওর পুষ্টিকরণ আমি আপনারারে দিয়ার না। আপনারা হকলেও জানইন এই ভিডিওটা কুন জাগার, এই বেটি মানুষ ইগু কুন জাগার। আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।